প্রিয় দর্শক, ভালোবাসা এমন এক অনুভূতি যেটা অনেক সময় আমরা বলি না, লুকিয়ে রাখি। কিন্তু মন তো চুপ করে থাকে না। কেউ যদি আপনাকে গোপনে ভালোবাসে, তাহলে সে মুখে না বললেও তার কিছু আচরণে সেটা ধরা পড়ে। আজকের এই ভিডিওতে আমরা জানব এমন পাঁচটি গোপন লক্ষণ যা দেখে আপনি বুঝে যেতে পারেন হয়তো কেউ চুপচাপ আপনাকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে। চলুন দেখে নেওয়া যাক। লক্ষণ এক, অতিরিক্ত আগ্রহ, কিন্তু মুখে কিছুই না। সে আপনার ছোট ছোট বিষয় খুব খেয়াল করে। আপনার পছন্দ পছন্দ, কোথায় যান, কি খেতে ভালোবাসেন, সব মনে রাখে। সে আপনার সাথে সময় কাটাতে চায়, সুযোগ খোঁজে, কিন্তু কখনোই সরাসরি বলবে না যে সে আপনাকে পছন্দ করে। এই আগ্রহটা বন্ধুত্ব নয়, বরং এক ধরনের নীরব ভালোবাসার ইঙ্গিত। লক্ষণ দুই, আপনি কষ্টে থাকলেই পাশে থাকে। আপনি যদি অসুস্থ হন, মন খারাপ থাকে বা বিপদে পড়েন, তখন সে নিজে থেকেই এসে পাশে দাঁড়ায়। সে চায় আপনি ভালো থাকুন, চায় আপনি হাসুন। শুধু বন্ধুর মতো নয়, একটা অতিরিক্ত দায়িত্ববোধ থেকে। এবং এটাই ভালোবাসার একটা মিষ্টি ছায়া। লক্ষণ তিন, সে গোপনে তাকিয়ে থাকে। কখনো মনে হয়েছে কেউ আপনাকে লক্ষ্য করছে, কিন্তু আপনি তাকাতেই সে চোখ ফিরিয়ে নিল? এই গোপন চাওয়া আর না বলা নজর, এটাই তার গোপন অনুভূতির ইঙ্গিত। সে আপনাকে দেখবে, কিন্তু নিজে ধরা পড়বে না। এটা অনেক সময় খুব নিরীহ মনে হলেও এটা হতে পারে গভীর ভালোবাসার স্পষ্ট লক্ষণ। লক্ষণ চার, সে সময় কাটাতে চায়, কিন্তু দূরত্ব রাখে। সে সব সময় চায় আপনার আশেপাশে থাকতে, আপনার সঙ্গে আড্ডা দিতে, গল্প করতে বা পাশে বসে চা খেতে। কিন্তু লক্ষ্য করবেন, সে খুব বেশি কাছে আসে না। আপনার ব্যক্তিগত জায়গার প্রতি সে অদৃশ্য এক ধরনের সম্মান দেখায়। সে ভাবে, যদি আমি কিছু বলে ফেলি, যদি সে বুঝে ফেলে। এই দ্বিধা থেকেই সে সবকিছু নিজের ভেতরে রাখে। তবে তার চোখ, হাসি আর আচরণেই বোঝা যায় সে চুপচাপ আপনাকে ভালোবাসে। লক্ষণ পাঁচ, প্রশংসা করে, কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে। সে মাঝে মাঝে বলবে, তুমি অন্যরকম মানুষ, তোমার হাসিটা অনেক সুন্দর, তুমি খুব পজিটিভ, অনুপ্রেরণাদায়ক। এই প্রশংসাগুলো সরাসরি ভালোবাসি না হলেও তা এক ধরনের মনের কথা যা মুখে বলা কঠিন। সে নিজের অনুভূতি চাপা রাখে, কিন্তু আপনার প্রতি তার মুগ্ধতা পরিষ্কার। তো প্রিয় দর্শক, এখন আপনি বলুন, এই পাঁচটি লক্ষণের মধ্যে কয়টি লক্ষণ আপনি কারো মধ্যে দেখতে পেয়েছেন? হয়তো এমন কেউ আছেই যে দিনের পর দিন গোপনে আপনাকে ভালোবাসছে, কিন্তু কখনো মুখ ফুটে কিছু বলেনি। যদি এমন কিছু অনুভব করে থাকেন, তবে ভিডিওটি শেয়ার করুন তার সঙ্গে। হয়তো একটুখানি সাহস, একটুখানি ইঙ্গিত নতুন একটা সম্পর্কের সূচনা হতে পারে। আর সম্পর্ক, ভালোবাসা ও জীবন নিয়ে এমন আরও সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্টে জানান আপনার ভাবনা। দেখা হবে পরের ভিডিওতে নতুন এক অনুভূতির গল্প নিয়ে।